আমাদের দুটি মহাকাব্য রামায়ণ এবং মহাভারত। আমি আজকে আমাদের মহাভারতের পাঁচটি রহস্যের কথা আপনাদেরকে জানাবো, যা এখনো বিভিন্ন গবেষক, পাঠক এবং শ্রোতাদের আকর্ষিত করে। মহাভারত কেবল একটি মহাকাব্য নয়, এটি ভারতীয় দর্শনের, রাজনীতির, সমাজ ব্যবস্থার এবং মানব মনের গভীরতম রহস্যের মহাগ্রন্থ। এখানে যুদ্ধ আছে, শান্তি আছে, ধর্ম আছে, অধর্ম আছে, ত্যাগ ও কামনার দ্বৈরথ আছে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয়, এই মহাকাব্যের ভিতরে লুকিয়ে আছে অসংখ্য গূঢ় রহস্য, যা আজও বিভিন্ন গবেষক, পাঠক এবং শ্রোতাদের কাছে বিভিন্ন প্রশ্ন রেখে যায়। মহাভারতের কাহিনীকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখব তার কাহিনী বহু স্তরীয়। এটি ইতিহাস, আবার এটি পুরাণ, এটি মনস্তত্ত্ব, আবার এটি আধ্যাত্মিক পথের দিশা। তাই এই রহস্য ব্যাখ্যা করতে গেলে আমাদের যেতে হয় ধর্মশাস্ত্র, উপনিষদ, গীতা। যদিও গীতা মহাভারতেরই একটি অংশ, কিন্তু তার প্রভাব এতটাই যে তাকে একটি আলাদা গ্রন্থ হিসেবে অনেকে আখ্যায়িত করেন। যাই হোক, এই যে ধর্মশাস্ত্র, উপনিষদ, গীতা, মহাভারতের ভাষ্যকারদের ব্যাখ্যা এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণের গভীরে আমাদের পৌঁছে যেতে হয় মহাভারতের রহস্যকে ব্যাখ্যা করতে গেলে। এখানে আজকে আমরা মহাভারতের পাঁচটি সবচেয়ে গভীর রহস্যকে বিশ্লেষণ করার একটি চেষ্টা করব অতি সংক্ষেপে। এই পাঁচটি রহস্য কি? একটি হচ্ছে কর্ণের জন্মের রহস্য, দ্বিতীয় হচ্ছে দ্রৌপদীর পঞ্চ স্বামীর রহস্য, তৃতীয় হচ্ছে কৃষ্ণের গীতার উপদেশ, যুদ্ধ কেন থামালেন না, চতুর্থ হচ্ছে অভিমন্যুর মৃত্যু, চক্রব্যূহ রহস্য, এবং পঞ্চম হচ্ছে অশ্বত্থামার অভিশাপ, চিরজীবিত থাকা। এবং এগুলির আজকে বিশ্লেষণ করছি পাঁচটি রহস্য, তার কারণ হচ্ছে এগুলির প্রতিটির মধ্যেই লুকিয়ে আছে মানব সভ্যতার চিরন্তন প্রশ্ন, যার উত্তর আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করেছি। আমাদের আজকের এই আলোচনা আপনি শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনার ভালো লাগবে এবং অবশ্যই আপনি আপনার মতামত জানিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবেন, এই প্রত্যাশা করি। আর এই প্রত্যাশা নিয়েই আমরা আমাদের প্রথম রহস্যের কথা বলবো। প্রথম রহস্য হচ্ছে কর্ণের জন্মের রহস্য ও অজ্ঞাত বংশ পরিচয় নীতিগত প্রশ্ন। দেখুন, মহাভারতের সবচেয়ে আবেগময় চরিত্র যদি কেউ থাকেন তাহলে নিঃসন্দেহে কর্ণ। এবং এই কর্ণকে নিয়ে অসংখ্য ব্যাখ্যা আমরা পেয়েছি, আমাদের অসংখ্য সাহিত্য সৃষ্টি হয়েছে। স্বয়ং রবীন্দ্রনাথের কথাই বলতে হয়, তিনি কর্ণকুন্তি সংবাদ লিখেছেন, আপনারা পড়েছেন আশা করি। তা এই কর্ণকে ট্র্যাজিক চরিত্র বলা হয়। তার জন্মের পরিস্থিতি, তার বংশ পরিচয় গোপন থাকা এবং তার জীবনব্যাপী একটি সংগ্রাম রয়েছে, সেই সংগ্রাম সব মিলিয়ে কর্ণ একটি অসামান্য রহস্য। এই কর্ণের জন্মটা কিভাবে হয়েছিল আপনারা যদিও জানেন, কিন্তু আমি একটু ধরতাই দিয়ে দিই। ঋষি দুর্বাসা কুন্তিকে একটি বর দেন। কি বর? যে কোনো দেবতাকে স্মরণ করলে সেই দেবতা উপস্থিত হয়ে তার গর্ভে সন্তান দান করবে। আর এখানেই প্রশ্ন উঠছে, দুর্বাসা কেন এমন একটি শক্তিশালী বর দিলেন? এই বর কুন্তির জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? অনেকে বলেন মহাভারত অভিযানের আগে থেকেই দেবতাদের পরিকল্পনা ছিল একজন মহাশক্তিশালী বীর জন্মগ্রহণ করবেন, যিনি কৌরব পাণ্ডব দ্বন্দ্বকে নতুন ভূমিতে নিয়ে যাবেন। কর্ণ হচ্ছে সেই শক্তির প্রতীক। অর্থাৎ কুন্তির গর্ভে কর্ণ জন্ম নেবেন, সূর্যপুত্র কর্ণ। কুন্তি এই ধরনের একটি আশীর্বাদ পাবেন, পঞ্চ পাণ্ডব পরবর্তীতে জন্ম হবে। এগুলি সবই পূর্ব নির্ধারিত করে রেখেছিলেন দেবতারা, কেননা আমাদের এই সনাতন ভূমিতে ধর্মযুদ্ধটা করানোর প্রয়োজন ছিল। সূর্যদেব কুন্তির আহ্বানে আবির্ভূত হন। কুমারী অবস্থায় সন্তানের জন্মদান একটি সামাজিক লজ্জার কারণ, ফলে কুন্তি নবজাতককে নদীতে ভাসিয়ে দেয়। এবার এখানেই প্রশ্ন আসে, কুন্তি কি ধর্ম রক্ষায় সঠিক কাজ করেছিলেন নাকি মাতৃত্বের কর্তব্যে ব্যর্থ হলেন? এবং এই যে দ্বন্দ্ব, একদিকে ধর্ম আরেকদিকে মাতৃত্ব, এই যে এটি একটি দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব হচ্ছে আমাদের এখনো একটি আলোচনার বিষয়। এবং এই যে দেখুন কর্ণের দিব্য কুণ্ডল কবচ, যেটাকে আমরা কর্ণের কবচ বলে থাকি, কুণ্ডল বলে থাকি, এবং সূর্য তেজের প্রতীক সেই যে, এবার কর্ণ জন্মগতভাবেই কিন্তু এটি প্রাপ্ত হন। কি কি? দিব্য কুণ্ডল এবং অদম্য বর্ম।
এখন এই যে তিনি এটি পেলেন, এই অলৌকিক অস্ত্র এবং বর্ম পরবর্তীতে তার জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। এগুলো ছিল তার সূর্য তেজ বা প্রাণ ও শক্তির প্রতীক। এবার এখানে রহস্য হচ্ছে, দেবতারা কিভাবে জানলেন যে কর্ণ ভবিষ্যতে যুদ্ধের মূল চরিত্র হবেন? তার মানে আগে থেকে নির্ধারণ ছিল যে তিনি যুদ্ধ করবেন, তিনি পঞ্চপাণ্ডবদের বিপক্ষে যাবেন। হ্যাঁ, এবার কর্ণের যে পরিচয় তা গোপন রাখা হয়, আর বলা হয় যে এক মহাধর্ম সংকট দেখা দিয়েছিল এর ফলে। কুন্তির এই যে গোপনীয়তা, এই গোপনীয়তাই কিন্তু মহাভারতকে পুরোপুরি বদলে দেয়। যদি কর্ণ জন্মেই পাণ্ডব হিসেবে স্বীকৃতি পেত বা তিনি কুন্তি পুত্র, এটা যদি জানা যেত তার জন্মের পর মুহূর্তেই, তাহলে দেখুন কি হতো। দ্রৌপদীর স্বয়ম্বর সভা যেটি হয়েছিল সেটি অন্যভাবে ঘটত, পাণ্ডবদের মধ্যে বিবাদ কম হতো, কৌরবদের কাছে কর্ণ যেতেন না, কুরুক্ষেত্রে যুদ্ধ কিন্তু এক্ষেত্রে নাও হতে পারত। অর্থাৎ কর্ণের জন্মের রহস্যই মহাভারতের মূল অক্ষ। এরপর দেখুন, আমি আপনাদের আরেকটি কথা বলবো, এই চরিত্রের আরেকটি দিকের কথা বলবো, সেটা হচ্ছে ধর্ম, অহং, প্রতিশোধের সংমিশ্রণ আমরা এই চরিত্রের মধ্যে দেখতে পাই। কর্ণ জীবনভর কিন্তু খুঁজে ফিরেছেন একটি স্বীকৃতি। কিসের স্বীকৃতি? মাতৃত্বের স্বীকৃতি, পিতৃত্বের স্বীকৃতি। সুতপুত্র হওয়া হচ্ছে অপমান, সমাজে অবজ্ঞা, তার প্রকৃত বংশ পরিচয় না জানা। এর পরেও কিন্তু তিনি ছিলেন দানশীলতা, সাহস এবং বীরত্বের প্রতীক। এখানেই ধর্মের এক অদ্ভুত রহস্য আমরা দেখতে পাচ্ছি। কি রহস্য? একজন মানুষ একই সঙ্গে নায়কও হতে পারেন, আবার ট্র্যাজিক চরিত্র হতে পারে। আর এইটি হচ্ছে কর্ণের সব থেকে কর্ণ চরিত্রটির সব থেকে বড় রহস্য। এরপর আমি আমাদের দ্বিতীয় রহস্যে প্রবেশ করব, সেটি হচ্ছে দ্রৌপদীর পঞ্চস্বামী। এটি কি মহাজাগতিক নীতি না মানবিক ভুল? মহাভারতের কেন্দ্রবিন্দুতে রয়েছেন দ্রৌপদী। তার একটি সিদ্ধান্ত বদলে ফেলেছিল রাজনীতি, সমাজ ও ধর্মনীতি। তার এই যে পাঁচ স্বামীর সিদ্ধান্ত, তিনি পঞ্চস্বামীকে গ্রহণ করলেন, এটিই কিন্তু সবকিছু বদলে দিল। এবং এই পাঁচ স্বামীর সিদ্ধান্ত কিভাবে নেওয়া হলো? পাণ্ডবরা দ্রৌপদীকে নিয়ে আসলেন কুন্তির কাছে এবং বললেন যে, কুন্তি তখন আড়ালে ছিলেন, বললেন যে মা, আমরা আজ দারুণ এক ভিক্ষে এনেছি। কুন্তি যেহেতু আড়ালে ছিলেন, তিনি পুরোটা জানলেন না বা দেখেননি, তিনি বললেন যা এনেছো তোমরা সবাই ভাগ করে নাও। কিন্তু এটিই কি প্রকৃত কারণ? গবেষকরা বলছেন এটি আসলে বাহ্যিক কারণ, প্রকৃত কারণ অন্যত্র। কি অন্যত্র সেটি পরে বলছি। পুরাণ মতে দ্রৌপদী পূর্বজন্মে শিবের কাছে পঞ্চস্বামীর বর চেয়েছিলেন। শিব প্রতিশ্রুতি দিয়েছিলেন তার পঞ্চস্বামীর পর না, আমি একটু ভুল বললাম, তিনি এমন একজন বর চেয়েছিলেন তার মধ্যে পঞ্চগুণ থাকবে, যেটি আমরা পাণ্ডবদের মধ্যে দেখতে পাই। এবং তার পরের জন্মে তিনি শিব বলেন যে একজনের মধ্যে তো এর সব গুণ থাকে না, ফলে তুমি পাবে, একটু অন্যভাবে পাবে। ফলে কি হয়, পরজন্মে দ্রৌপদী পঞ্চগুণের অধিকারী স্বামীকে পায়, কিন্তু সেটি পাঁচজনকে পায়। অতএব পাণ্ডবদের পাঁচজনই তার স্বামী হলেন। এটি কি বলা হচ্ছে নিয়তি বা কসমিক লয়ের অংশ। এর একটি প্রতীকী ব্যাখ্যা রয়েছে। এই যে পঞ্চবর যে বললাম, এর কারণ কি, প্রকৃত কারণ কি? গবেষকরা যে বলেছিলেন এটি একটি বাহ্যিক কারণ, প্রকৃত কারণ অন্যত্র। প্রকৃত কারণ কি? প্রকৃত কারণ বলেন যে পাঁচ পাণ্ডব আসলে পাঁচ ইন্দ্রিয়ের প্রতীক। দ্রৌপদী হচ্ছে শক্তির প্রতীক, আর মানুষের পাঁচ ইন্দ্রিয় হচ্ছে পঞ্চপাণ্ডব। অর্থাৎ এক শক্তি পাঁচ শক্তিকে নিয়ন্ত্রণ করেন। এবং এইটি হচ্ছে তন্ত্র দর্শনের একটি কথা। এই তন্ত্র দর্শনের একটি অসাধারণ প্রতীক হচ্ছে পঞ্চস্বামী সহ দ্রৌপদী। এবং ধর্মশাস্ত্র অনুযায়ী এই যে বহু পতিত্ব, সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে এই বহু পতিত্ব কি অনুমোদিত? না, বহু পতিত্ব কিন্তু অনুমোদিত নয় ধর্মশাস্ত্র বলছে, কিন্তু এখানে ব্যতিক্রম। দেখুন, দ্রৌপদী ছিলেন আসলে দেবী অদিতির অংশ, আর পাণ্ডবরা ছিলেন দেবতাদের অংশ। আর নিয়তি এইভাবেই তাদেরকে যুক্ত করেছে। অর্থাৎ এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কিন্তু মানবিক নয়, এই সিদ্ধান্ত দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ দেব নিয়ন্ত্রিত সিদ্ধান্ত এবং মহাভারতীয় যে সমাজ, তাতে এর কি প্রভাবটা পড়েছিল। দ্রৌপদীর পাঁচ স্বামী থাকা বহু প্রতীক তৈরি করে গিয়েছে। কিরকম? পাণ্ডবদের মধ্যে ঐক্য, তাদের অহং দমন, শৃঙ্খলা এবং শক্তির কেন্দ্রীয়করণ। তা একজন নারী কিভাবে পাঁচজন মহাবীরকে এক সূত্রে বেঁধেছিলেন, এটাই এই রহস্যের মূল। এরপর আমি তৃতীয় রহস্যের কথা বলবো, সেটি হচ্ছে কৃষ্ণ কেন যুদ্ধ থামালেন না। গীতার গভীর ব্যাখ্যা এক্ষেত্রে আমাদের উত্তর দেয়। কৃষ্ণ হচ্ছেন সর্বশক্তিমান, তিনি তো ইচ্ছে করলে এই যুদ্ধটা থামাতে পারতেন বলা হয়, কেননা তিনি হচ্ছেন সর্বশক্তিমান, তিনি হচ্ছেন ভগবানেরই অংশ, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করছেন। তবু তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ থামালেন না। এটাই মহাভারতের অন্যতম বড় রহস্য। কৃষ্ণের ভূমিকা কি? কৃষ্ণের ভূমিকা কিন্তু আমরা দেখতে পারি মহাভারতের কুরুক্ষেত্রে রথ চালক ছিলেন, সারথি ছিলেন, রাজা নয়। কৃষ্ণ স্বয়ং যুদ্ধ করেননি, কারণ তিনি চান মানুষ শিখুক ধর্মের জন্য নিজেকে উৎসর্গ করতে হয়। এই যে আমরা মহাভারতের একটি অংশ গীতা পাচ্ছি, গীতা আসলে কি? গীতা যুদ্ধ বিরতির উপদেশ নয়, গীতা অল্প কয়েক মিনিটের কথোপকথন নয়, এটি আসলে আত্মার জাগরণ। কৃষ্ণ অর্জুনকে শেখাচ্ছেন কি? শেখাচ্ছেন মৃত্যুর ভয় হচ্ছে মিথ্যা, আত্মা চিরন্তন, কর্মই জীবন, ফল বাসনা ত্যাগ করলেই মুক্তি। এই উপদেশ কখনো যুদ্ধ বন্ধ করতে পারে না। এটি অধর্মের বিরুদ্ধে যুদ্ধে নামার সাহস দেয়। ধর্ম রক্ষা বনাম সম্পর্ক রক্ষা আমরা মহাভারতের এই যুদ্ধে দেখতে পাই। অর্জুনের দ্বন্দ্ব কি বলছে অর্জুন? নিজের আত্মীয়কে হত্যা করব কিভাবে? কৃষ্ণ তখন বলছেন, তুমি শরীর হত্যা করবে, আত্মাকে নয়। ধর্মের স্থিতির জন্য কঠিন সিদ্ধান্তের প্রয়োজন হয়, আমাদেরকে গীতা এটা দেখায়। কৃষ্ণের নিয়মের মধ্যে লীলা রয়েছে। কৃষ্ণ নিজে বলেছিলেন, যখন অধর্ম বাড়ে তখন আমি অবতীর্ণ হই। কিন্তু অবতারেরও নিজস্ব নিয়ম রয়েছে, তিনি হস্তক্ষেপ করেন না কোনো সময়, তিনি নির্দেশ দেন। এই মহাজাগতিক নিয়মের কারণেই তিনি যুদ্ধ থামালেন না এবং যুদ্ধ ছিল অবশ্যম্ভাবী। দুর্যোধনের অহংকার, ধৃতরাষ্ট্রের অসহায়তা, শকুনির কূটনীতি এবং দ্রৌপদীর অপমান, সব মিলিয়ে এই যুদ্ধ এড়ানো অসম্ভব ছিল। আর সেই জন্য কৃষ্ণ যুদ্ধ রোধ করেননি। এই যুদ্ধই যুগ ধর্ম প্রতিষ্ঠার প্রয়োজন ছিল এবং এই যে যুদ্ধ, এই যুদ্ধ বড় রহস্যময়, যা এখনো আমাদেরকে আকর্ষিত করে। চতুর্থ রহস্য এই যুদ্ধের মধ্যেই রয়ে গিয়েছে, সেটা হচ্ছে অভিমন্যুর মৃত্যু। সাত যোদ্ধার সম্মিলিত আক্রমণের গূঢ়তা এক যে রহস্য, সেইটি আমি বিশ্লেষণ করার চেষ্টা করছি। অভিমন্যুর মৃত্যু মহাভারতের সবচেয়ে করুণ অধ্যায়, কিন্তু এখানে এক গভীর রহস্য লুকিয়ে রয়েছে। অভিমন্যুর মৃত্যু আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, অর্ধেক জ্ঞান নিজেকে অসম্পূর্ণ করে, একজন মানুষকে অসম্পূর্ণ তৈরি করে। অর্জুন ছাড়া খুব কম যোদ্ধাই চক্রব্যূহ ভাঙতে পারতেন। অভিমন্যু গর্ভাবস্থায় এটি শিখেছিলেন, কিন্তু সম্পূর্ণ শেখেনি। এবং এই যে অর্ধজ্ঞান, এই অর্ধজ্ঞানই তার ভবিষ্যতের মৃত্যুর জন্য পূর্ব নির্ধারিত করেন। এবার সাত মহাযোদ্ধার সম্মিলিত আক্রমণ হয়েছিল। কেন হয়েছিল? দ্রোণাচার্য, কর্ণ, কৃতবর্মা, দুর্যোধন, দুঃশাসন, অশ্বত্থামা একসঙ্গে, আর এরা একসঙ্গে কৃষ্ণের উপর আক্রমণ করেন। এটি কি কাপুরুষতা? না, এটি ছিল ভীতি, ক্রোধ এবং স্বার্থের মিশ্রণ। কখনোই কিন্তু কাপুরুষতা নয়। একসঙ্গে ভীতি, ক্রোধ এবং স্বার্থের মিশ্রণ ঘটেই ছিল এই সপ্তরথীকে আক্রমণে এগিয়ে যাওয়া। এবং ধর্মভঙ্গ হয়, এইখানে কিন্তু ধর্মভঙ্গ হয়। দ্রোণাচার্য এবার কেন নিয়ম ভাঙলেন? দ্রোণাচার্য ছিলেন শিক্ষক, ধর্মধারক, তবু তিনি নিয়ম ভেঙে এই যৌথ আক্রমণের অনুমতি দিলেন। এটি আমাদেরকে একটি শিক্ষা দিয়ে যায়। কি দেখায়? যে মানুষের ধর্মজ্ঞান থাকা সত্ত্বেও পরিস্থিতির চাপে সিদ্ধান্ত বদলে যেতে পারে। আসলে এই অভিমন্যুর মৃত্যুর একটি প্রতীকী ব্যাখ্যা হয়। সেই ব্যাখ্যায় বলে যে অভিমন্যু ছিলেন নতুন যুগের প্রতীক, নতুন দর্শনের প্রতীক, নতুন রাজনীতির প্রতীক।
পুরনো শক্তি মিলিত হয়ে তাকে হত্যা করে। এটি প্রতীকায়িত করে পুরনো সমাজ নতুন সমাজকে প্রতিহত করে। এবং অভিমন্যুর এই যে মৃত্যু, আপনারা যদি মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধকে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন অভিমন্যুর এই মৃত্যু যুদ্ধের গতিপথ বদলে দেয়। এই মৃত্যুই অর্জুনকে ভয়ঙ্কর প্রতিজ্ঞায় বাধ্য করে। পরের দিন তিনি জয়দ্রথকে হত্যা করবেন এরকম একটি প্রতিজ্ঞা করেন এবং এভাবেই অভিমন্যু হন পরিবর্তনের চাবিকাঠি। ফলে এই চক্রব্যূহ আমাদের কাছে এক রহস্যময় যা আসলে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের যে কাহিনী, যে আখ্যান, তাকে আরো রহস্যময় করে তুলেছে। আর আমি পঞ্চম রহস্যের কথা বলবো, অশ্বত্থামার অভিশাপ। তিনি কি আজও জীবিত আছেন? অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে গর্ভস্থ শিশুকে হত্যা করতে চেয়েছিলেন এবং এই কারণেই কৃষ্ণ তাকে কঠোর অভিশাপ দিয়েছিলেন। কৃষ্ণ বলেছিলেন, তুমি পৃথিবীতে হাজার হাজার বছর ধরে মৃত্যুহীন যন্ত্রণা ভোগ করবে, তোমার শরীরের ঘা কখনো শুকোবে না, তুমি সমাজ বিচ্ছিন্ন হয়ে একা ঘুরে বেড়াবে। এবং এই যে অভিশাপ, এই অভিশাপ দেখুন মানবিক এবং দার্শনিকভাবে অত্যন্ত তীব্র এক অভিশাপ। আসলে অশ্বত্থামার যে পাপ, তা ধর্মভঙ্গের সর্বোচ্চ উদাহরণ। একজন যোদ্ধা গর্ভস্থ শিশুকে আঘাত করতে পারে না, এটি ধর্মযুদ্ধের সর্বোচ্চ লঙ্ঘন। এই পাপের জন্য তার মৃত্যু নয়। দেখুন, মৃত্যু হলে তো সব শেষ হয়ে গেল। তাই ভগবান কৃষ্ণ তার মৃত্যু কামনা করেননি, তাকে যন্ত্রণা দিয়ে রাখতে চেয়েছেন জীবিত, আজীবন, আমৃত্যু তার যন্ত্রণাই প্রাপ্য ছিল। একটি লোককথা রয়েছে যে তিনি নাকি আজও জীবিত। ভারতের বহু অঞ্চলে বলা হয়, সময় সময় একজন ক্ষত বিক্ষত মানুষকে দেখা যায়, তার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, সে নাকি অশ্বত্থামা। দেখুন, এগুলো ইতিহাস নয়, কিন্তু মানুষের বিশ্বাস। এই যে বিশ্বাস, এই বিশ্বাসই রহস্যকে চিরন্তন করে তুলেছে। এবং এই অশ্বত্থামা আসলে একটি প্রতীকী ব্যাখ্যা দিয়ে যায়, সেটি হচ্ছে অপরাধের অমর ফল। অশ্বত্থামা হচ্ছে প্রতীক, যে অপরাধ মানুষকে শতাব্দীর পর শতাব্দী তাড়া করে ফেরে, তাড়া করে নিয়ে যায়, তারই প্রতীক হচ্ছে এই অশ্বত্থামা। মহাভারতের দর্শনে পাপের ফল মুছে ফেলা যায় না। মহাভারত আমাদেরকে বারবার বলেছে, পাপের ফল কখনোই মুছে ফেলা যায় না, তার রূপ বদলায়। এই হচ্ছে আমাদের মানে এবং আমাদের পাঁচটি রহস্যের কথা আপনাদেরকে বললাম। তাহলে দেখুন, মহাভারত শুধু যুদ্ধের কাহিনী নয়, এটি মানুষের চরিত্রের সবচেয়ে গভীর প্রতিফলন। কর্ণ আমাদেরকে শেখালেন কি, মানুষের জন্ম তার ভাগ্য নয়, তার কর্মই ভাগ্য। দ্রৌপদী শেখালেন শক্তির আসল রূপ ঐক্য সৃষ্টি করা। ভগবান কৃষ্ণ আমাদের শেখালেন ধর্ম রক্ষা মানে সত্য এবং ন্যায়ের পথে দাঁড়ানো। অভিমন্যু আমাদের শেখালেন সাহস বয়স দেখে আসে না এবং অর্ধ জ্ঞান ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। অশ্বত্থামা আমাদেরকে দেখালেন পাপের পরিণতি চিরস্থায়ী হতে পারে। মহাভারত এক রহস্যময়, কারণ মানুষের মনই হচ্ছে রহস্যময়। এই মহাকাব্যের প্রতিটি চরিত্র আমাদের বিভিন্ন রূপ, আর এই কারণেই মহাভারতের পাঁচ রহস্য আজও প্রশ্ন তোলে, আজও ভাবায়, আজও মনকে আলোড়িত করে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং মতামত আমরা প্রত্যাশা করি। আর একটি অনুরোধ, আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। আমরা প্রত্যেক দিন আমাদের ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আপনারা যদি শোনেন তাহলে আমরা উৎসাহিত হই, সমৃদ্ধ হই। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা লাইক করবেন যদি ভালো লেগে থাকে। এইটুকু প্রত্যাশা করি। এই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।